আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাইরা, একটি গুরুত্বপূর্ণ কথা হলো, কখনো নিজের দুঃখ কষ্ট এগুলো ফেসবুকে ইউটিউবে শেয়ার করবেন না। আপনি যদি কষ্টে আছেন এটা ফেসবুকে শেয়ার করেন অথবা আপনার ইউটিউবে শেয়ার করেন, আপনার এই দুঃখ কষ্ট যদি আপনার যারা শত্রু আছে তারা দেখে, তখন তারা আনন্দিত হবে। আপনি শত্রুকে আনন্দিত করবেন না, শত্রু থেকে দূরে থাকার জন্য চেষ্টা করবেন। আল্লামা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, তা তুয়ানে রোয়ে আদা রামবি জব তক সেকে তো, যতটুকু পর্যন্ত তোমার সম্ভব হয় শত্রু থেকে দূরে থাকবা, শত্রু যেন তোমাকে দেখতে না পারে। কারণ শত্রুর মনের ভিতরে হিংসা, সবসময় হিংসা কাজ করে, কিভাবে তোমাকে ধ্বংস করতে পারবে, কিভাবে তোমাকে ক্ষতি করতে পারবে। তাই শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্য আমি আজকে একটি আমল শিখিয়ে দেব। শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্য, শত্রু তোমাকে ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করবে, আর তুমি যদি সবসময় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা বেশি বেশি পড়ো, দেখবা শত্রু তোমার কোনো কিছুই করতে পারবে না। তবে পাশাপাশি আমি একটি আমল শিখিয়ে দেব, যে আমলটি যদি তুমি করে থাকো তাহলে শত্রু তোমার কোনো কিছুই করতে পারবে না। শত্রু শত্রুতা থেকে বাঁচার জন্য এই আমলটি অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। সে আমলটি হলো, প্রত্যেক নামাজের পরে সাতবার করে পড়বেন। শত্রুকে আপনার সামনে উপস্থিত আছে মনে করে চক্ষু বন্ধ করে আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আর মনে মনে রাখবেন, আল্লাহ আমি এই শত্রু থেকে গোপন হয়ে যেতে চাই, আমি এই শত্রুর শত্রুতা থেকে বাঁচতে চাই। আর ওই শত্রুর জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তুমি এই শত্রুটাকে হেদায়েত দান করেন। আল্লাহ পাকের কাছে শত্রুর জন্য হেদায়েত, শত্রুর হেদায়েত কামনা করবেন, আর পাশাপাশি শত্রু থেকে বাঁচার জন্য দোয়া করবেন। মনে রাখবেন, আপনার ক্ষতি করেছে, আপনিও যদি ক্ষতি করে দেন তাহলে আপনার মধ্যে আর তার মাঝে পার্থক্য কোথায় রইল? আপনাকে অনেক রকম পরামর্শ দিবে, ভাই এই কাজ করেন, ওই কাজ করেন, এইভাবে আপনাকে অনেক পরামর্শ দিয়েছে, আপনার একেবারে কাছের লোক হয়ে গিয়েছে, আপনাকে আপন বোঝানোর জন্য তার ছবি আপনার ছবিকে একত্রিত করে ভিডিও তৈরি করে আপনাকে পাঠাচ্ছে, কত রকমের আনন্দ ফুর্তি আপনাকে দেখাচ্ছে। মনে রাখবেন, ছোট্ট একটি জিনিসকে পুঁজি করে আস্তে আপনার থেকে দূরে সরে যাবে।
ছোট্ট একটি জিনিসকে উসিলা করে আপনার থেকে এমনভাবে দূরে সরে যাবে, তখন আপনি যদি চেষ্টা করেন, চেষ্টা করেও তাকে আর কাছে আনতে পারবেন না। তখন আপনার থেকে যে সমস্ত তথ্যগুলো নিয়েছে, ওই তথ্যগুলো দিয়ে সে আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে। তাই শত্রুর থেকে আপনি দূরে থাকার জন্য চেষ্টা করবেন যতটুকু সম্ভব হয়। শত্রু যেন আপনার চেহারাও না দেখে। আর শত্রুর জন্য দোয়া করবেন, আল্লাহ আমার ওই শত্রুকে তুমি হেফাজত করো। আর শত্রু তো একসময় আপনার বন্ধু ছিল, কিন্তু দেখবেন যে যার বড় যত বড় শত্রু সে তার তত বড় বন্ধু ছিল। অনেক বড় বন্ধু ছিল কোনো এক সময়, কিন্তু হঠাৎ করে তার শত্রু হয়ে গিয়েছে। শত্রু হয়ে যাওয়ার কারণ যে কোনো একটু ছোট্ট একটা সূত্র ধরেই শত্রু হয়ে গেছে, অর্থাৎ সে আপনার থেকে দূরে সরে যাবে, এটাই তার উদ্দেশ্য। তাই হয়তো অন্য কাউকে উসিলা করে অথবা নিজেকে একটা উসিলা করে শত্রু শত্রু থেকে মানে আপনার থেকে দূরে সরে যায়। আরেকটি কথা, আমি কামরুল ইসলাম শাকের জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি। যদি কখনো দেখেন শত্রু থেকে আপনি বাঁচতে পারেন না, শত্রু আপনার এমন ক্ষতি করে যে শত্রু আপনার সবসময় ক্ষতি করে যাচ্ছে, তার ক্ষতি থেকে বাঁচতে পারেন না, তাহলে আমার ইউটিউব চ্যানেল উপহার টিভিতে একটি ভিডিও দেওয়া আছে, তালাপড়া, তালাপড়া দিয়ে শত্রুর মুখ বন্ধ করার, ওই ভিডিওটি দেখে তালাপড়া নিতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো একটাই, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বারে সরাসরি কথা বলে আমার সাথে কথা বলতে পারবেন। তাছাড়া আমার প্রতিটি প্রায় ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেল উপহার টিভি এবং ফেসবুকের নাম হলো কামরুল ইসলাম শাকের, বাংলায় লেখা আছে। হ্যাঁ, এই নামটি সার্চ করে হ্যাঁ যে কোনোভাবে অথবা উপহার টিভি সার্চ করেও আমার অনেক ভিডিও পাবেন। ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, মোবাইল নাম্বারগুলো হ্যাঁ, যে যে কোনো ভিডিও থেকে আমার নাম্বারটি নিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আরেকটি কথা সতর্ক করে দিচ্ছি, আমার অ্যাসিস্ট্যান্ট, ভিডিও ম্যান, এডিটর অনেকেই কথা বলে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। মনে রাখবেন, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, ভিডিও ম্যান নাই এবং এডিটর নাই, আমি নিজেই সব কিছু করে থাকি। তাই যে কোনো সময় জিন ও জাদুর চিকিৎসা করতে সরাসরি যোগাযোগ করুন আমার নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।